ভাই নাম হচ্ছে রবিন। তো উনি প্রথমত আওয়ামী লীগ করতো, এখন বর্তমানে কিছুই করে না, বেকার। তো হঠাৎ উনি আমাকে বারবার বিয়ের অফার করে। আমি তো তখন রাজি হই না। রাজি না হওয়ার কারণে এখন আমার বাচ্চা আছে পেটে, নানান রকম ভাবে অনেক মান সম্মানের ভয়, এটা সেটা। তারপরে একদিন হঠাৎ আমাকে বলতেছে আমাদের বাসায় আসো, এটার একটা সমাধান দিব। আমি ওনাদের বাসায় যাওয়ার পরে ওনার মা ছিল বাসায়, আর কেউ ছিল না। তখন উনি জোর করে আমার সাথে খারাপ কিছু করে। পরে আমি কাঁদতে কাঁদতে বাসায় আসলে তখন আমার পরের দিন আবার সকালে, এটা ওদের বাড়িতে, মানে আমার শ্বশুর
জোর করে খারাপ কিছু করছে কোন জায়গায়?
ডাইকা নিয়ে
বাড়িতেই। হ্যাঁ, আমার সম্পর্কে ভাসুর লাগে।
এটা কে করছে? ভাসুর লাগে। ওর নাম কি?
হ্যাঁ, নাম হচ্ছে রবিন।
রবিন।
পরে এই বিষয়টা যখন মানে আমি সকালবেলা যায়া ওরে মানে ফোনের মাধ্যমে কলে ইমোতে কল দিই, ইমোতে কল দেওয়ার পরে বলি যে আমি সবাইকে বলবো, তখন বলতেছে মান সম্মান তোমার যাবে, আমার যাবে না।
হুম।
তো পরে বলতেছে তাহলে তুমি আমাকে বিয়ে করো তাহলেই তো হয়। পরে আমি বলছি ঠিক আছে আমি বিয়ে করবো। তখন উনি আমাকে রাতে বললো যে রেডি হয়ে, আমি একটা লাল শাড়ি পরছিলাম, এলাকার মধ্যে থেকেই উনি আমাকে বাইক দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর পুরান ঢাকা জজকোর্টের পিছন দিয়ে অনেকগুলা যে রবিন নিয়ে গেছে।
এটা কে রবিন নিয়ে গেছে না আপনার হাজব্যান্ড?
আপনার হাজবেন্ডের বড় ভাই
হ্যাঁ, হাজবেন্ডের বড় ভাই। তো এখানে নিয়ে যাওয়ার পরে উনি আমাকে হচ্ছে একটা উকিলের সামনে বসায়া একটা ওই যে স্টাম্পে যে মানে ইয়া করে না হলফনামা, ওইখানে কয়েকটা সাইন করায় দেন, একটা টিপসই দেয়।
কোর্ট। হ্যাঁ,
পরে আমাকে বাইরে বসায় রাখে।
হলফনামা কি আপনার সাথে আছে?
হ্যাঁ, আমার সাথে আছে। উনি আমাকে
দেখেন আপনি উল্টে রাখছেন।
এভাবে ধরবেন সুন্দর করে, এভাবে।
এই যে এটা
এটা কি লেখা আছে বলেন তো একটু?
এখানে বরাবর নোটারি পাবলিক নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেবের কার্যালয়, ঢাকা, বাংলাদেশ, বিবাহের হলফনামা, কোর্ট ম্যারেজ।
কোর্ট ম্যারেজ করছেন। আচ্ছা, বাকিটা বলন লাগবে না।
হ্যাঁ, তো এখানে আমি সাইন করছিলাম।
নাম ঠিক, নাম ঠিকানাটা একটু বলেন।
এখানে আমার নাম হচ্ছে নেহা, আমার বাবার নাম মজিদ, আর আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ চৌহালি থানা।
হ্যাঁ, নাম ঠিকানাটা একটু বলেন।
আর ছেলের নাম হচ্ছে রবিন, ওর বাবার নাম শামসুদ্দিন, মাতার নাম শেফালি বেগম, আর দক্ষিণ গাজীরচট নলির পাড়। আর আমি এই যে এই টিপসইটা আমি করি, দেন এই টিপসইটা ও যখন করছে তখন আমাকে রুমের বাহিরে বসায় রাখছিল। নেওয়ার পরে এখানে এই যে মানে সাক্ষীদের সাইন, এখানে কোনো সাক্ষী ছিল না। এটা দুই দিন পরে আমার কাছ থেকে ও কাবিননামা এটা নিয়ে যাওয়ার পরে দুই দিন পরে আমাকে এটা এনে দেয়। এক হ্যাঁ, রবিনে।
এটা রবিনে করছে।
কিন্তু এটা রবিন নিজেও অস্বীকার করতেছে।
আপনার আপনার সাবেক জামাই কি বলছে তারা?
আহ সেই বিষয়ে আমার তার সাথে কোনো কথা হয় না।
মানে আপনি বিয়ে করার পরে কোথায় থাকেন?
আমি এখন বর্তমানে আমি আলাদা বাসায় ভাড়া থাকি। আমি শুরুতেও ভাড়া ছিলাম আলাদা বাসায়, এখনো আলাদা বাসায় ভাড়া থাকি। তো এখন এই বিষয়টা রবিন নিজে থানায় যাওয়া অভিযোগ করছে আমার নামে যে আমি নাকি এটা জালভাবে বানাইছি, অথচ সে আমাকে এটা দিছে।
ও
এখন নিজেও অস্বীকার করতেছে।
আচ্ছা, আপনি
আচ্ছা, এখন কি আপনি কি কোনো অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, আমি আসলে থানায় অভিযোগ দায়ের করছি, তদন্ত করার কথা বলছিল, কিন্তু গতকালকে বলছে তদন্ত করবে। আজকে সারাদিনে কোনো তদন্ত করে নাই। ফোন দিয়েছিলাম, বলছিল আটটার পরে তদন্তে আসবে।
অভিযোগের পেপারস আছে আপনার কাছে?
হ্যাঁ, অভিযোগের পেপার আসছে।
আপনি মূলত এখন চাইতেছেন কি?
জি, আপনি মূলত এখন কি চাইতেছেন?
মূলত চাচ্ছি যে এর একটা সুস্থ স্বাভাবিক সমাধান হোক।
কি সমাধান আপনি চাইতেছেন? এক হতেছে, হ্যাঁ, বাবু কার?
যেহেতু আমার পেটে একটা বাবু আছে, বাবুটা হচ্ছে সাইমের।
সাইমের। এখন বিয়ে তো পরে করছেন, আবার ফের র- রবিনের সাথে, তো
রবিন দিয়ে।
হ্যাঁ, রবিনের সাথে।
সেই ক্ষেত্রে আপনি কার সাথে থাকতে চাইতেছেন?
যেহেতু আমার হাজবেন্ডের সাথে মানে যে সাইম, ওই বাচ্চাটা ওর। আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চা পেটে থাকলে নাকি ডিভোর্স হয় না।
হ্যাঁ,
তো এটা আমি অনেকের কাছে গিয়েছি, কিন্তু ওরা এটা ডিভোর্স বলেই মনে করে, থাক মানে ই করে না। আমি অবশ্যই চাইবো যে রবিনের সাথে বর্তমান যিনি আছেন, যেহেতু ওনার সাথে ডিভোর্সটা আমার হয়ে গেছে, রবিনের সাথে হয়নি, তাহলে আমি অবশ্যই যাবো রবিনের সাথে থাকার জন্য।
এখন রবিনের কাছে আপনি আহ, যে বল- বলছিলেন যে
এখন রবিনই আপনাকে কি বলতেছে?
এখন রবিন এই পুরো বিয়েটাকেই অস্বীকার করতেছে।
আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে কতদিন আগে?
হ্যাঁ, হয়েছে। এটা হচ্ছে চার তারিখে, আহ, না তিন তারিখে হয়েছে, চার তারিখে বিয়েটা করা হয়েছে, আবার পাঁচ তারিখে হয়েছে।
চার তারিখ গত মাসে। অভিযোগ করছেন কয় তারিখে? অভিযোগ করছেন?
অভিযোগ করা হয়েছে গত দুই দিন আগে।
তো এতদিন অভিযোগ করেন নাই কেন?
আ, করি না, কারণ ও তো মানে বলছে যে বিয়ে করছে, তাহলে কোর্ট ম্যারেজের কাগজও আমার কাছে আছে, আমি এটাকে বিয়ে বলেই মনে করছিলাম।
সমাজের মাধ্যমে এলাকার লোকজনের কাছে জানাইছেন ব্যাপারটা?
হ্যাঁ, ব্যাপার বাবু পেটে এটা
হ্যাঁ, তো বাচ্চা পেটে না।
আচ্ছা, গুড,
হবে কিভাবে?
ঠিক আছে। তা আপনি এখন চাইতেছেন কি, আপনি আহ, সা- সংসার করতে চাইতেছেন, আর যদি না যদি হয় সেই ক্ষেত্রে আপনি উপযুক্ত বিচার চাইতেছেন, এই সন্তানের পরিচয় চাইতেছেন আপনি।
হ্যাঁ, অবশ্যই সংসার করতে চাচ্ছি। হ্যাঁ, উপযুক্ত বিচার চাচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে।